হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, বাপের বাড়িতে একটু ঘুরতে এসেছি। তো আমি দেখাবো তোমাদের একটু আমার মার হাতের ফুলের বাগান। তো এটাই আমার সকালের প্রথম শুরু হবে। তো দেখো, তো এই দেখো বাগানে চলে এসেছি। আর বাগানে এসে দেখি সব গাছে বালতিতে সব নানান রকমের গাছ মা লাগিয়েছে। তো এখানে মাটি পাওয়া যায় না, মাটি কিনতে পাওয়া যায়। তো এই দেখো রামতুলসী, মানে রামতুলসী পাতা, এটা খুব সুন্দর। এটা কাশি মানে সর্দি কাশিতে এই পাতার রস খেলে মধু দিয়ে খুব ভালো, খুব উপকারিতা। আর এখানে আছে দেখো ছোট্ট ছোট্ট টগর ফুল, খুব ভালো লাগে, খুব ইউনিক, আমার খুব ভালো লাগে এইসব ফুলগুলো। তো অনেক ফুল গাছ লাগিয়েছে মা এখানে, তো খুব ভালো লাগছে। আর গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। যত বছর আসছি আমি, মানে যতদিন আসছি দেখি আস্তে আস্তে সব বড় হয়ে যাচ্ছে। আর এই দেখো এই মানে রামতুলসী পাতার শীষগুলো কিন্তু খাওয়া খুব ভালো। তো ঠিক আছে, নিচের পোর্শনটা দেখালাম। এইবার তো আস্তে আস্তে আমি এখানেই বসেই ভিডিওটা করছি। তো কি করব কি করব, তো এই যে গাছের নিচেই চুপচাপ করে বসে ওপরের ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি। তো দেখো নানান ফুল গাছ এখানে আছে, জবা ফুল, কাঠজবা, সাদা টগর ফুল, অনেক ফুল গাছই আছে। তো আস্তে আস্তে একটু উঠে দাঁড়ালাম, কিন্তু প্রচুর রোদ, মানে রোদ বলতে প্রায় তখন সাতটা বাজে, তো ভালোই মোটামুটি রোদ আছে। তো এই দেখো এখানে কাঠজবা, জবা ফুল গাছগুলো খুব মানে ফুটে রয়েছে, প্রত্যেকটা মানে গাছের ফুল ফুটে রয়েছে। দেখো কত ফুল ফুটেছে, তো খুব ভালো লাগছে। আর মা কিন্তু প্রত্যেক দিন এই ফুলগুলোকে সব তুলবে, সব তুলে তারপরে বসবে পুজোতে, পুজো দিতে বসবে। এই দেখো চন্দন জবা, কি সুন্দর লাগছে ফুল, চন্দন জবা ফুল। আর ওদিকেও আছে লাল জবা। আর দেখো গাছ ভর্তি ফুল। তো কেমন লাগলো ভিডিওটা? এই প্রথম ফার্স্ট টাইম আমি ভিডিও করছি, একটু লং ভিডিও। আর সেই গাছের ফাঁকা থেকে সূর্যের আলো আসছে, ওদিকে লাল জবা ফুটেছে, পাখিদেরও সুন্দর ডাক। বেশ কলকাতার দিকে তো সেরকম আর পাখির আওয়াজ শোনা যায় না, বেশিরভাগ কাকের কাক, শুধু কাকের আওয়াজই শোনা যায়। তবুও ভালো লাগছে। ও ঘেমে পুরো স্নান হয়ে গেলাম। আর মার ফুলের বাগানটা দেখো কত সুন্দর মানে ফুল ফুটে রয়েছে, প্রত্যেক কটা কিন্তু ফুল মা সব গাছ থেকে তুলে ফেলবে। তো ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু সুন্দর সুন্দর একটু কমেন্ট করো। আর এই দেখো ফুল, মানে ফুল কিন্তু তুলতেও খুব ভালো লাগে। ছোটোবেলা থেকেও ফুল তুলতে আমাদের মানে ভোরবেলা ফুল তুলতে যেতাম লোকের বাড়িতে, চুরি করা যাকে বলা হয়, খুব ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।